I have a plan.
করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আপনাদের সাথে আবার বারো তারিখের পরে দেখা হবে। কোথায় দেখা হবে? খাল খনন কর্মসূচিতে দেখা হবে। খাল খনন কর্মসূচি, সবাইকে কোদাল নিয়ে আসতে হবে, পারবেন?
ম্যাটারই ছিল না। এইবার আসেন আপনি প্রতিশ্রুতি দেওয়া, সবাই প্রতিশ্রুতি দেওয়া। আপনি এখানে এসে জানলাম যে বিশ হাজার কিলোমিটার খাল খনন করবে আর পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করবে। আপনি লিখে রাখেন, you just note it down, এটা আদৌ বাস্তবসম্মত কিনা। আমি ইতিমধ্যে ক্যালকুলেট করলাম, বিশ হাজার কিলোমিটার খাল খনন মানে যদি পাঁচ বছর মেয়াদ পান, আপনি ভালো করে দেখেন পঞ্চাশ কোটি, আপনি টিভি স্ক্রলে দেখছেন, আপনি এখানে লেখা আছে কি কয় কোটি?
পঞ্চাশ কোটি নাকি পাঁচ কোটি? জি, আমি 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 আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
আচ্ছা, এখন আসেন শেষ করি আপনাকে। যদি বিশ হাজার কিলোমিটার খাল খনন আপনি করতে চান পাঁচ বছরে, দৈনিক গড়ে এগারো কিলোমিটার খাল খনন করতে হবে। আপনি লিখে রাখেন, নোট it down, আমি আপনাকে নোট করে রাখতে বললাম। পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ যদি আপনি করতে চান, প্রতিদিন দুই লক্ষ তেহত্তর হাজার গাছ রোপণ করতে হবে। লিখে রাখেন, দেশটাই তো থাকবে না। বিশ হাজার কিলোমিটার খাল খনন করলে সব নদী, আর পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করে দেখেন তো দেশের ল্যান্ড থাকে কিনা।